স্কুলের মধ্যে শিক্ষককে মারধরের ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। বিদ্যালয় চত্বরে এক শিক্ষককে মারধরের অভিযোগ প্রধান শিক্ষক ও তার দলবলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে শুক্রবার বিকালে মালদহের বামনগোলা থানার জগদলা উচ্চ বিদ্যালয়ে। ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রধান শিক্ষকের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন ওই শিক্ষক। প্রহৃত শিক্ষক বিমান পাল অভিযোগ করে বলেন, প্রধান শিক্ষক প্রদীপ কুমার মিশ্র স্কুল পরিচালন সমিতির মিটিং ডাকেন। সেই মিটিংয়ে পরিচালন সমিতির সভাপতি সহ কয়েকজন বহিরাগত উপস্থিত ছিলেন। সেই মিটিংয়ে বিমান পাল হাজির হলে প্রধান শিক্ষকের কথা মতো বহিরাগত কয়েকজন তার উপর হামলা করে, মারধর করা হয় বলে অভিযোগ। জানা গিয়েছে, শুক্রবার বিকেল সাড়ে তিনটে নাগাদ স্কুলে মিটিং করার সেই মতো শিক্ষক স্কুলের প্রধান শিক্ষকের রুমে গেলে বহিরাগতদের দিয়ে প্রধান শিক্ষকের রুমে মারধর করার অভিযোগ ওঠে।
আগামীকালকে দুপুরের পরে আমাকে মানে প্রেসিডেন্ট স্কুলে ডেকেছিল যে এখন অবধি আমাদের স্কুলে নির্দিষ্টভাবে কোনো রুটিন হয়নি, বিভিন্ন রকম সমস্যা ছিল। তো এই ব্যাপারে আমাকে বললো যে আমি কালকে স্কুলে যাইনি, তো আমাকে ডেকেছিল, আমি ওই জন্য পরে যাই। যাওয়ার পরে যেই আমি স্কুলে ঢুকি, ঢোকার পরে প্রেসিডেন্ট যেহেতু এইচ এম এর রুমে বসে, আর কালকে এমসির মিটিং হওয়ার কথা ছিল, তো এসি এম এইচ এম এর রুমে যখন ঢুকি, যেই ঢুকি তখন দেখি যে প্রেসিডেন্ট ওখানে রয়েছে, আর বাইরে থেকে বহিরাগত অনেকজন ছেলে পেলে ওই এই।